দিঘলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিজ উদ্যোগে দিঘলিয়ার যে স্কুলের যে বাউন্ডারি আছে, রং করতেছে, কালার করতেছে। মনে হয় এই কালারের পর হয়তো বা কোনো আর্ট টার্ট করবে হয়তো। আচ্ছা, তোমরা কি এর পরে কি কোনো আর্ট করবা? আর্ট করবা? এই হচ্ছে দিঘলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান ফটক, যা 1966 সালে স্থাপিত হয়েছিল। তো সেই থেকেই গৌরবের সাথে, সুনামের সাথে স্কুল পরিচালনা হচ্ছে এবং শিক্ষার্থীদের নিজ উদ্যোগে আপনার ওয়ালে কালার করতেছে। এই যে দিঘলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, এটা কিন্তু অনেক বড় বিল্ডিং। এটা আপনার পশ্চিম পাশে দুইতলা বিল্ডিং, এই যে সাইকেল গ্যারেজ পাশে আছে আপনার শহীদ মিনার পশ্চিম পাশে, ওটাও অডিটোরিয়াম আছে পাশে। আপনার পূর্ব পাশে একটা আছে একতলা, আর একটা আছে চারতলা বিল্ডিং। চারি সাইডে মোটামুটি পরিবেশ ভালো, সবাই শান্তশিষ্টভাবে ক্লাস করতেছে। এবং আর একটা পক্ষ আপনার দেখতেছেন যে বাইরে গেটের পাশে তারা কালার করতেছে। সকাল থেকেই দেয়ালে রঙের কার্যক্রম শিক্ষার্থীরা তাদের নিজ উদ্যোগে তারা শুরু করেছে এবং এর প্রধান ভূমিকায় আছে যারা দশম শ্রেণীতে পড়ালেখা করতেছে শিক্ষার্থী গ্রুপ, তারা মেন প্রধান ভূমিকায় থেকে সকলকে নিয়েই তারা এই কার্যক্রম পরিচালনা করতেছে।